আজ আমরা ভীষণ খুশি। আমি গত 1.5 বছর আগে দিল্লি গিয়েছিলাম, সেখানে অশ্বিনী বৈষ্ণবজির সাথে দেখা করে আর আমি একটা চিঠি দিয়ে এসেছিলাম যে ইমিডিয়েট আমাদের খানাকুল রাজা রামমোহন রায়ের ভূমি, এই ভূমিকে রেল মানচিত্রে জুড়তে হবে। মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি আমার সাথেও ছিলেন। তো এবারে কয়েকদিন আগে মাননীয় বিমানদাও গিয়েছিলেন, আমাদের পুরশুড়ার বিধায়ক, উনিও গিয়ে দেখা করেছেন যে খানাকুল, পুরশুড়া আর রাজা রামমোহন রায়ের জন্মভূমি, এটার সাথে রেল মানচিত্রে কোনো যোগ নেই। যেহেতু রাজা রামমোহন রায় আমাদের সকলের গর্ব, আর রাজা রামমোহন রায়ের জন্মভূমিকে রেল মানচিত্রে জুড়তে হবে, এটা খানাকুলবাসীর দাবি, আমাদের দাবি ছিল। মাননীয় রেলমন্ত্রী বিষয়টি আমাদের দাবি মেনে আজকে একটা নোটিশ উনি জারি করেছেন। খুবই খুশির খবর। আজকে আমরা এখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের শমীক ভট্টাচার্য এমপি তথা রাজ্য সভাপতি, আমাদের আরামবাগ সাব ডিভিশনের 4 বিধায়ক, বিমানদা বিশেষভাবে ছুটেছেন, আমিও ছুটেছি। আমরা সবাই ভীষণ খুশি। আমরা আজকের এই খানাকুল থেকে মাননীয় প্রধানমন্ত্রী সহ রেলমন্ত্রী শুভেন্দু দা, সুকান্ত দা, শমীক দা, আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদেরকে সহযোগিতা করার জন্য আর খানাকুলবাসীকে এই উপহারটা দেওয়ার জন্য।